স্বাগতম। কেমন আছেন সবাই? আপনাদের জন্য নতুন গল্প নিয়ে এসেছি নতুনভাবে। শাকিব খানের দর্শক দেশ এবং দেশের বাইরে বিভিন্ন প্রদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ শাকিব খান বর্তমানে গ্লোবাল স্টার। শাকিব খানকে ভালোবাসে না এমন কোনো মানুষ আপনি পাবেন না। বাংলা চলচ্চিত্রের একটি আইকনিক নাম হচ্ছে আমাদের সুপারস্টার শাকিব খান। শাকিব খানকে নিয়ে বর্তমানে ওপার বাংলার এসভিএফ সহ অনেক বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান ছবি নির্মাণের ঘোষণা দিয়েছে। রাজ চক্রবর্তীর সাথে নবাব সিরাজউদ্দৌলার একটি নামের একটি সিনেমা হতে যাচ্ছে দুই হাজার পঁচিশের ঈদে। এছাড়াও রায়হান রাফির সাথেও সিনেমা হবে। এখানে বঙ্গবিডি তারাও ছবির নির্মাণের ঘোষণা দিয়েছে বা দেবে। আরশাদ আদনানের ভার্সেটাইল মিডিয়া তো আছেই। আসলে শাকিব খান বর্তমান সময়ে রাজত্ব করছে এবং তাকে পছন্দ করে না এমন কোনো ছেলে মেয়ে আয় ছোট বড় লোক পাওয়া যাবে না, কারণ শাকিব খান এমন একজন স্টার যার ভক্তকুল অনেক, তাকে পছন্দ করে, তাকে ভালোবাসে অনেকেই। আর তাকে নিয়ে বর্তমানে মিডিয়াতে ব্যাপক আলোচনা হয়। আর শাকিব খানকে নিয়ে আলোচনা হবে না তো কাকে নিয়ে আলোচনা হবে? যে নায়ক দীর্ঘ ছাব্বিশ বছরের কেরিয়ারে কোথাও বাধা পেয়ে থেমে যাননি, তিনি অনেক পরিশ্রম করে আজকের এই নিজের এই অবস্থানকে তুলে ধরেছেন। তো সেখান থেকে শাকিব খানকে নিয়ে যারা ছবি নির্মাণ করছেন তারাও অনেক বড় ভাগ্যবান, কারণ শাকিব খান এমন একজন হিরো, তিনি মানি ব্যাক গ্যারান্টি দিতে জানেন প্রযোজকদের। আর শাকিব খানকে নিয়ে কাজ করছেন ওপার বাংলার যে পরিচালকগুলো আছে তারাও কাজ করতে চায়। জয়দীপ মুখার্জি আছে, রাজীব বিশ্বাস, এরাও কাজ করেছে শাকিব খানকে, নবাব, শিকারি এগুলো নির্মাণ করেছেন। আশা রাখি রাজ চক্রবর্তীর হাত ধরেও শাকিব খান সাফল্য পাবে এবং তার স্টারডমকে আরও বৃদ্ধি করবে। শাকিব খান তো বর্তমানে গ্লোবাল স্টার, তিনি মেগা স্টার। তো তাকে নিয়ে আমরা প্রতিদিনই একটি করে ভিডিও প্রকাশ করার চেষ্টা করে থাকি বা করি। আপনারা চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারবেন, সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। তো সম্মানিত দর্শক, শাকিব খানকে রাজ চক্রবর্তীর ছবিতে কেমন লাগবে আর তার সঙ্গে নায়িকা কাকে চাচ্ছেন আপনারা সেটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন, কারণ শাকিব খানের সাথে তো যাকে তাকে মানাবে না, কারণ তার সাথে তার মতো একজন উন্নত মানের উচ্চতর একটা হিরোইনের দরকার হবে। ইধিকা পালকে নিয়ে আপনাদের মতামত জানিয়ে দেবেন, ইধিকা পাল হলে কেমন হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
স্বাগতম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নতুন গল্প নিয়ে এসেছি নতুনভাবে। শাকিব খানের দর্শক দেশ এবং দেশের বাইরে বিভিন্ন প্রদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ শাকিব খান বর্তমানে গ্লোবাল স্টার। শাকিব খানকে ভালোবাসে না এমন কোনো মানুষ আপনি পাবেন না। বাংলা চলচ্চিত্রের একটি আইকনিক নাম হচ্ছে আমাদের সুপারস্টার শাকিব খান। শাকিব খানকে নিয়ে বর্তমানে ওপার বাংলার এসভিএফ সহ অনেক বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান ছবি নির্মাণের ঘোষণা দিয়েছে। রাজ চক্রবর্তীর সাথে নবাব সিরাজউদ্দৌলার একটি নামের একটি সিনেমা হতে যাচ্ছে দুই হাজার পঁচিশের ঈদে। এছাড়াও রায়হান রাফির সাথেও সিনেমা হবে। এখানে বঙ্গবিডি তারাও ছবির নির্মাণের ঘোষণা দিয়েছে বা দেবে। আরশাদ আদনানের ভার্সেটাইল মিডিয়া তো আছেই। আসলে শাকিব খান বর্তমান সময়ে রাজত্ব করছে এবং তাকে পছন্দ করে না এমন কোনো ছেলে মেয়ে আয় ছোট বড় লোক পাওয়া যাবে না, কারণ শাকিব খান এমন একজন স্টার যার ভক্তকুল অনেক, তাকে পছন্দ করে, তাকে ভালোবাসে অনেকেই। আর তাকে নিয়ে বর্তমানে।